ঝিনাইদহে আলম সাধুর ধাক্কায় চার বছরের শিশুর মৃত্যু। পটেটো চিপস খাবে বলে বাবার কাছে বায়না ধরেছিল চার বছরের শিশু হাবিবুল্লাহ। সন্তানকে খুশি করতে বাবা রাজীব হোসেন হাত ধরে বাড়ির সামনের সড়কের পাশের দোকানে নিয়ে আসেন। সেখান থেকে পটেটো নিয়ে হাতে দিলেই হাবিবুল্লাহ খুশিতে বাড়ির দিকে দৌড় দেয়। এ সময় একটি দ্রুতগামী স্যালো ইঞ্জিন চালিত আলম সাধু এসে সজোরে ধাক্কা দিলে হাবিবুল্লাহ পাকা সড়কের উপরে পড়ে মারাত্মক আহত হয়। পরে তাকে উদ্ধার করে হাসপাতালে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করেন। মৃত্যুর আগে বাবার কাছ থেকে চিপস পেয়ে খুশি হলেও সকলকে কাঁদিয়ে অজানা ঠিকানায় চলে গেল হাবিবুল্লাহ। এ ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। এমন মর্মান্তিক ঘটনা ঘটেছে শনিবার সকাল সাড়ে এগারোটার দিকে ঝিনাইদহ সদর উপজেলার গান্না মাছপাড়া এলাকায়। স্থানীয়রা জানায়, সকালে হাবিবুল্লাহ তার বাবার সাথে পার্শ্ববর্তী দোকানে পটেটো চিপস কিনতে যায়। চিপস হাতে পেয়ে সে সড়ক বেয়ে বাড়ির দিকে দৌড় দেয়। এ সময় পেছন থেকে একটি দ্রুতগামী ইঞ্জিন চালিত আলম সাধু এসে হাবিবুল্লাহকে সজোরে ধাক্কা দিয়ে রাস্তার উপরে ফেলিয়ে দেয়। গুরুতর আহত অবস্থায় তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করেন। ঝিনাইদহ সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুল্লাহ আল মামুন বলেন, বিষয়টি তিনি শুনেছেন, কিন্তু এ ঘটনায় শিশুটির পরিবার থেকে এখনো কোনো অভিযোগ পাননি।
বাচ্চা রাস্তার ওই সাইডে ছিল, ওর আব্বু আমার দোকান থেকে চিপস নিয়ে গেছে, দুইটা চিপস নিয়ে গিয়ে হয়তো হাতে দিছে। তারপরে দেখলাম একটা শব্দ হলো হঠাৎ, বেরিয়ে এসে দেখি বাচ্চাটা রাস্তায় পড়ে রয়েছে। তারপরে এই সাইডে আসলাম, এসে দেখি এই গাড়িটা এখানে পড়ে রয়েছে আর ওই গাড়ির ড্রাইভার নিচে পড়ে রয়েছে। তারপরে ড্রাইভারে তুলে ড্রাইভারকে কালীগঞ্জে পাঠানো হয়েছে। তারপরে ফোনের মাধ্যমে জানা গেল ড্রাইভারকে কালীগঞ্জে ভর্তি নেয়নি। তারপরে ড্রাইভার ড্রাইভারকে পরে অ্যাম্বুলেন্সে করে যশোরে নিয়ে যাওয়া হয়েছে।
কাকা বাড়ি ছিল, কাকা বাড়িতে তার বাবা এসে নিয়ে গিয়েছিল। নিয়ে যাওয়ার পরে সে দোকানে নিজে চিপস কিনছিল। চিপস কেনার সময় ছেলেটা চিপস পেয়ে দোকান থেকে ফাঁকিয়ে দৌড় মেরেছিল। তখন একটা গাড়ি আসছিল, গাড়ি এসে তাকে মেরে দিয়েছিল। মেরার পরে সে জায়গায় পড়ে যাওয়ার পরে তার বাবারা দোকানে নিয়ে যাওয়ার, ডাক্তারখানে নিয়ে যাওয়ার পরে সেখানে এসে মারা গিয়েছিল।